কলম্বিয়ার বিপক্ষে ব্রাজিল 1-1 ম্যাচটা ড্র করে এবং গ্রুপ ডি থেকে তারা রানার আপ হয়েছে। কোয়ার্টার ফাইনালে তাদের প্রতিপক্ষ শক্তিশালী উরুগুয়ে। আপনার কাছে কি মনে হয় ব্রাজিল কি শক্তিশালী উরুগুয়েকে হারিয়ে সেমিফাইনাল নিশ্চিত করতে পারবে? সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। তবে এবারে কোপা আমেরিকায় ব্রাজিলের যে পারফরমেন্স দেখা যাচ্ছে সেক্ষেত্রে কনফিডেন্স নিয়ে কোনো কিছুই বলা যাচ্ছে না। এবারে কোপা আমেরিকায় উরুগুয়ে অনেকটা উড়ন্ত অবস্থায় রয়েছে, দুর্দান্ত পারফরমেন্স করছে। বিশেষ করে গ্রুপ পর্বের প্রত্যেকটা ম্যাচ তারা জয়লাভ করেছে, পূর্ণ 9 পয়েন্ট নিয়ে চ্যাম্পিয়ন হয়েছে। ইভেন কি গ্রুপ পর্বের 3টা ম্যাচে তারা 9টা গোল করেন, যার বিপরীতে মাত্র একটা গোল কনসিড করতে হয়েছে তাদেরকে। অন্যদিকে ব্রাজিল ধুকতে ধুকতে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করে, কেননা তারা গ্রুপ পর্বের প্রথম ম্যাচটাই কোস্টারিকার বিপক্ষে ড্র করে। পরবর্তী ম্যাচ প্যারাগুয়ের বিপক্ষে 4-1 বিশাল ব্যবধানে জয় পায়। ওই ম্যাচে ভিনিসিয়াস জুনিয়র অসাধারণ পারফরমেন্স করেছিলেন, চোখ ধাঁধানো একটা পারফরমেন্স পেয়েছে বিনির কাছ থেকে। এবং পরবর্তী ম্যাচ কলম্বিয়ার বিপক্ষে ব্রাজিল 1-1 ড্র করে। ওই ম্যাচে রাফিনা ব্যতীত কারোই পারফরমেন্স আশানুরূপ ছিল না। তবে ব্রাজিলকে আমি ছোট করে দেখছি না, কিন্তু এবারে উরুগুয়ে যে দুর্দান্ত পারফরমেন্স করছে সেক্ষেত্রে ব্রাজিলকে একটা কঠিন পরীক্ষা দিতে হবে কোয়ার্টার ফাইনালে উরুগুয়ের বিপক্ষে। ইভিন কি এই কঠিন পরীক্ষার ম্যাচে ব্রাজিলিয়ান সুপারস্টার, বর্তমান সুপারস্টার যাকে বলা হয় ভিনিসিয়াস জুনিয়রকে পাওয়া যাচ্ছে না, কেননা পরপর দুটা ম্যাচে হলুদ কার্ড খেয়েছেন, সেই জন্য একটা ম্যাচ তাকে সাসপেন্ড করা হয়েছে। অর্থাৎ কোয়ার্টার ফাইনালে উরুগুয়ের বিপক্ষে ভিনিসিয়াস খেলতে পারবেন না। সেই ক্ষেত্রে ব্রাজিলের জন্য আরও একটু কঠিনতম হয়ে যাবে পরীক্ষাটা। বর্তমানে ব্রাজিলের ডিফেন্স লাইনে যে দুর্দশা দেখা যাচ্ছে সেই ক্ষেত্রে ম্যাচ জয় লাভ করা অনেকটাই কঠিন সাধ্য হয়ে যাবে। আপনার কাছে কি মনে হয় ব্রাজিল কি উরুগুয়েকে হারিয়ে সেমিফাইনাল নিশ্চিত করতে পারবে? সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। Thank you everyone for watching this video. দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।